আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে যোজনী ব্যবহার করে যৌগের আণবিক সংকেত লেখার নিয়ম। এই ভিডিওটি দেখার পর তোমাদেরকে যদি কেউ দুইটা মৌলের যোজনী বলে দেয় এবং বলে যে এই দুইটা মৌল দ্বারা গঠিত যৌগের আণবিক সংকেত লিখো, তাহলে তোমরা লিখতে পারবা। এই টপিকের উপর তোমাদের বইতে তিনটি নিয়ম দেওয়া আছে। এই যোজনী ব্যবহার করে যৌগের আণবিক সংকেত লেখার তিনটি নিয়ম আছে। আমি করব কি, তোমাদের তিন নাম্বার নিয়ম থেকে শুরু করব। প্রথমে তিন নাম্বার নিয়ম শেখাবো, তারপর দুই নাম্বার নিয়ম শেখাবো, তারপর এক নাম্বার নিয়ম শেখাবো। এভাবে করলে তোমাদের পক্ষে এটা অনেক সোজা হবে যদি আমরা তিন নাম্বার থেকে শুরু করি। তো এই যে নিয়মগুলো আমি শেখাবো এগুলো আসলে তোমাদের বই থেকে কপি করা, কিন্তু আমি আমার মতো করে লিখছি। তোমাদের বইতে যেভাবে লেখা আছে আমি হুবহু সেভাবে লিখিনি, আমি আমার মতো করে লিখছি। আমার মনে হয়েছে এইভাবে পড়লে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং শিখতেও সুবিধা হবে। তো চলো শুরু করা যাক। দেখো, এ মৌলের যোজনী এক্স এবং বি মৌলের যোজনী ওয়াই হলে এ ও বি মৌল দ্বারা গঠিত যৌগটির সংকেত হবে এ ওয়াই বি এক্স। দেখো এখানে ওয়াই কিন্তু নিচে আছে, বি কিন্তু এক্স কিন্তু নিচে আছে। দেখো এ মৌলের যোজনী এক্স এবং বি মৌলের যোজনী ওয়াই, যৌগ গঠিত হয়েছে এই এ এবং বি মৌল এই দুটা মৌল দিয়ে। এবং দেখো এর যোজনী গেছে বি এর এখানে আর বি এর যোজনী আসছে এ এর এখানে। খেয়াল করছো, এর যোজনী এক্স ছিল, সেই এক্স কোথায় গেছে? এক্স গেছে বি এর এখানে, আর বি এর যোজনী ছিল ওয়াই, ওয়াই কোথায় গেছে এখানে। দেখো এ মৌলের যোজনী সংখ্যা বি মৌলের ডান পাশে সাবস্ক্রিপ্ট হিসেবে এবং বি মৌলের যোজনী এ মৌলের ডান পাশে সাবস্ক্রিপ্ট হিসেবে লিখতে হবে। শিক্ষার্থীরা এই যে দেখো বি এর নিচে যে পজিশনটা, এই পজিশনকে বলা হয় সাবস্ক্রিপ্ট। বুঝতে পারছো সাবস্ক্রিপ্ট কি? এই যে এর নিচে যে ওয়াই লেখা হয়েছে, ওয়াইটা কিন্তু এর পাশে লেখা হয় না, এটা কিন্তু নিচে লেখা হয়েছে। নিচের এই জায়গাটাকে সাবস্ক্রিপ্ট বলা হয়। দেখো এর ডানে এর ডানে সাবস্ক্রিপ্ট হিসেবে লেখা হয়েছে বি যোজনী, আর বির ডানে সাবস্ক্রিপ্ট হিসেবে লেখা হয়েছে এর যোজনী। এইটুকুই হচ্ছে এখানে বলছে। দেখো aluminium oxide A L two O three, এই সংকেতটা দেখে তোমরা বুঝতে পারছো যেহেতু এল এর এই যে সাবস্ক্রিপ্টে টু আছে, মানে এই দুই হচ্ছে অক্সিজেনের যোজনী, আর যেহেতু অক্সিজেনের এখানে অক্সিজেনের সাবস্ক্রিপ্টে তিন আছে, মানে তিন হচ্ছে এল এর যোজনী। ক্লিয়ার? এল মানে অ্যালুমিনিয়াম, তো A L three A L two O three. দেখো এখানে কি লেখা আছে, অ্যালুমিনিয়াম ও অক্সিজেনের যোজনী যথাক্রমে তিন ও দুই। ক্লিয়ার? কেন অ্যালুমিনিয়ামের যোজনী তিন? আমি আবার বলি, কারণ এটা তোমরা তোমরা এই টপিকে নতুন। দেখো এ এ এল বা অ্যালুমিনিয়ামের যোজনী লিখতে হবে এই অক্সিজেনের নিচে, এখানে অক্সিজেনের নিচে এই সাবস্ক্রিপ্টে, আর অক্সিজেনের যে যোজনী সেই যোজনী লিখতে হবে অ্যালুমিনিয়ামের সাবস্ক্রিপ্টে। ক্লিয়ার? ওকে, এখন তোমাদের একটা কাজ দিই। এফি এটা হচ্ছে লোহার সংকেত। শিক্ষার্থীরা এফি আসলে সরি এপি হচ্ছে লোহার প্রতীক, এটা কিন্তু সংকেত না, এটা প্রতীক। কেন প্রতীক? কারণ সংকেত হয় হচ্ছে অণুর ক্ষেত্রে বা যৌগের ক্ষেত্রে, আর মৌলের ক্ষেত্রে মৌলের ক্ষেত্রে হচ্ছে প্রতীক, এটা হচ্ছে লোহার প্রতীক। সেক্ষেত্রে এই A L two O three এটা কিন্তু সংকেত, কিন্তু শুধু যখন তুমি এ এল নিয়ে কথা বলবা, এ এল কিন্তু প্রতীক। এখন প্রতীক আর সংকেতের মধ্যে কি পার্থক্য এটা কিন্তু আমি তোমাদের শিখাইছি। দেখো এফ এর যোজনী তিন এবং ও বা অক্সিজেনের যোজনী হলো দুই হলে এদের দ্বারা গঠিত যৌগের সংকেত কি হবে? দেখো এফ এর যোজনী তিন আর ও ও ও বা অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, তাহলে কি হবে দেখো এই এফ ই যোজনী তিন যাবে অক্সিজেনের সাবস্ক্রিপ্টে আর অক্সিজেনের যোজনী দুই যাবে এফ ই সাবস্ক্রিপ্টে। ক্লিয়ার? কিভাবে লিখতে হবে বুঝতে পারছো? আর সাবস্ক্রিপ্ট মানে হচ্ছে এফ ই এর নিচে যে দুই লেখা, এই দুই লেখা হচ্ছে এফ ই এর সাবস্ক্রিপ্ট, আর অক্সিজেনের নিচে এই যে তিন লেখা, এই তিন লেখা হচ্ছে অক্সিজেনের সাবস্ক্রিপ্ট। ঠিক আছে? সাবস্ক্রিপ্ট হচ্ছে ডান পাশে এই যে নিচে লেখা, এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। তো শিক্ষার্থীরা, তো তোমরা তো এটা পারলে যে এফ ই এর যোজনী তিন ও অক্সিজেনের যোজনী দুই হলে এদের দ্বারা গঠিত যৌগের সংকেত কি হবে, এটা তোমরা পারছো, আমি আমি শিওর তোমরা পারছো। এরপর দেখো, এরপর হচ্ছে তোমাদের বইয়ের যে দুই নাম্বার, এই দুই নাম্বার রুলসটি আমার এখানেও দুই নাম্বার রুলস। দেখো উভয় মৌলের বা মূলকের যোজনী নির্দিষ্ট সংখ্যার গুণিতক হলে ওই সংখ্যা দিয়ে যোজনীকে ভাগ করে মৌলসমূহের মধ্যে বিনিময় করে লিখতে হবে। যেমন এখন তোমরা এইটুক যদি না বুঝো, আমি উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, উদাহরণ দিলে তোমরা এমনি বুঝবা। কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কার্বন ও অক্সিজেনের যোজনী যথাক্রমে চার ও দুই। তোমরা জানো কার্বনের যোজনী চার এবং অক্সিজেনের যোজনী দুই। এখন তো কার্বন ডাইঅক্সাইডের সংকেত কেমন হওয়ার কথা ছিল দেখো, তাহলে কার্বনের যোজনী কার্বনের যোজনী যাবে অক্সিজেনের কাছে আর অক্সিজেনের যোজনী আসবে কার্বনের কাছে, এরকম হওয়ার কথা ছিল না যে সি টু ও ফোর, কারণ কার্বনের যোজনী যেহেতু চার সেহেতু চার অক্সিজেনের সাবস্ক্রিপ্টে আসবে, আর অক্সিজেনের যোজনী যেহেতু দুই তাহলে সেই দুই কার্বনের সাবস্ক্রিপ্টে আসবে। দেখো দুই আর চার, একটা জিনিস লক্ষ্য করো, দুইকেও দুই দ্বারা ভাগ করা যায়, চারকেও দুই দ্বারা ভাগ করা যায়। যদি এরকম সংখ্যা আসে যে একই সংখ্যা দ্বারা এই উভয়ের সাবস্ক্রিপ্টে যে সংখ্যা আছে এই সংখ্যাকে ভাগ করা যাচ্ছে, তাহলে ভাগ করে লিখতে হবে। দেখো তাহলে আমরা দুইটা যোজনীকে ভাগ করে সিও টু লিখবো। যদি আরো ছোট করা যেত তাহলে আমরা আরো ছোট করতাম, কিন্তু এটাকে কিন্তু আরো ছোট করা যাচ্ছে না, এটাই বলছে। এই দুই এবং চার দুটাই দুইয়ের গুণিতক। আবার একবার নিয়মটা পড়ি, এবার রুলসটা পড়লে তোমরা বুঝতে পারবা। উভয় মৌলের বা মূলকের যোজনী কোনো নির্দিষ্ট সংখ্যার গুণিতক হলে ওই সংখ্যা দিয়ে যোজনীকে ভাগ করে মৌলসমূহের মধ্যে বিনিময় করে লিখতে হবে। ক্লিয়ার? যদি কোনো সংখ্যা দ্বারা দুইটা মৌলের যোজনীকেই ভাগ করা যায় তাহলে ভাগ করতে হবে। ঠিক আছে? এরপর দেখো এইবার হচ্ছে তিন নম্বর নিয়ম। এই তিন নম্বর নিয়মও সেম, উপস্থিত যৌগে উপ যৌগে উপস্থিত মৌলসমূহ বা যৌগমূলকের যোজনী সমান হলে সংকেতে যোজনী লেখার প্রয়োজন হয় না। একটা জিনিস দেখো, আমরা এখানে বলছি যদি নির্দিষ্ট সংখ্যার গুণিতক হয় তাহলে আমরা কি করব, ভাগ করে লিখব, ওই যোজনীকে একটা ওই সংখ্যা দ্বারা ভাগ করবো। এখন দেখো সি টু ও ফোর, এখানে আমরা এই দুই এই সি এর যোজনীকেও দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, অক্সিজেনের যোজনীকেও দুই দ্বারা ভাগ করা যাচ্ছে। কিন্তু এমন যদি হতো যে সি এর যোজনীয় দুই, অক্সিজেনের যোজনীয় দুই, সেক্ষেত্রে আমরা দুটো সংখ্যাকেই দুই দ্বারা ভাগ করতে পারতাম না, আর দুই দ্বারা ভাগ করলে উভয় ক্ষেত্রে থাকতো এক। তাহলে যোজনী লেখার আর দরকার আছে? এই জিনিসটা এখানে বলছে যে যৌগে উপস্থিত মৌলসমূহ বা যৌগমূলকের যোজনী যদি সমান হয় তাহলে সংকেতে যোজনী লেখার কোনো প্রয়োজন হয় না, শুধু শুধু মৌল বা মূলকগুলো পাশাপাশি লিখতে হয়। যেমন সিএও, এখানে ক্যালসিয়াম, সিএ তে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের যোজনীয় দুই, অক্সিজেনের যোজনীয় দুই, তাই এখানে এই যোজনী লেখার কোনো প্রয়োজন নেই। আবার দেখো এনএস ফোর সিএল, এই এটা একটু ক্লিয়ার করা দরকার। দেখো সি এর যোজনী দুই, অক্সিজেনের যোজনী দুই, তাহলে সি এর যোজনী যে দুই সেই দুই অক্সিজেনের এখানে লিখতে হবে, আর অক্সিজেনের যোজনী যেহেতু দুই সেই দুই এই ক্যালসিয়ামের এখানে লিখতে হবে, সাবস্ক্রিপ্টে লিখতে হবে। তো দেখো এইখানেও দুই এখানে দুই, তো উভয়টারে দুই দিয়ে ভাগ করা যাচ্ছে না, তো তুমি ভাগ করে সিএও লিখে দিল। এটা কিন্তু আমরা আগের যে রুলস সেই রুলস অনুসারে লিখছি। এখন দেখো এনএইচ ফোর এবং সিএল, এই এনএইচ ফোর প্লাস একে বলা হয় যৌগমূলক, এটা কিন্তু তোমাদের এই যে আগের ক্লাসে ছিল। এনএইচ ফোর প্লাস এবং সিএল মাইনাস এদের দুইজনের যোজনী এক, সেই হিসেবে এনএইচ ফোর সিএল যদি একসাথে যৌগ গঠন করে তাহলে এখানে যোজনী লেখার প্রয়োজন নেই। তোমরা হয়তো এখানে ফোর দেখে কনফিউজড হতে পারো। সেক্ষেত্রে এই এনএইচ ফোর প্লাস এই সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা যৌগমূলক, এই সম্পূর্ণটা যোজনী হচ্ছে এক। সেক্ষেত্রে এখানে ফোর দেখে তোমরা একটু কনফিউজড হবে না, এই সম্পূর্ণটা যোজনী হচ্ছে এক। তো আশা করি আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।